শনিবার স্বভাবত আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো একই মশলায় আমি দুটো রান্না আজকে করেছি। তার মধ্যে প্রথমটা হচ্ছে আলুর দম, নিরামিষ আলুর দম। তো নিরামিষ আলুর দমের জন্য ফোড়নে যেটা দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে। তো এরপর আলুগুলো দিয়ে যথারীতি নাড়াচাড়া করে নেবো আর একটু নুন মিশিয়ে দেবো। এখানে ধনে, জিরে আর কাশ্মীরি রেড চিলি পাউডার একটু জলে মিশিয়ে নিয়েছি, গরম জলে। আর এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা আর টমেটো, মানে আদা কাঁচা লঙ্কা টমেটোর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো এবার এই মশলাগুলো এর সঙ্গে মিশিয়ে নেবো, দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো। That's it. আর যতটা জল প্রয়োজন ঠিক ততটা দেবো। নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু চিনি। আর আমার আজকের ভেজ মানে নিরামিষ আলুর দম কিন্তু রেডি। তো এটাকে এবার একটু ফুটতে দেবো, মানে জলটা একটু মরে আসবে, কষা কষা হবে, that's it. আর নামানোর আগে এখানে একটু গরম মশলা তোমরা দিতে পারো, তবে আমি আজকে গরম মশলা দিইনি। আর এদিকে যেটা বানাবো সেটা হচ্ছে নিরামিষ পনির। তো পনিরের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিতে হবে, কিন্তু তেজপাতাটা আমি পরে অ্যাড করেছি। আলু দিয়ে দেবো, ক্যাপসিকাম দিয়ে দেবো, আর তেজপাতাটা এখন দিলাম, ফোড়নে দিতে ভুলে গেছিলাম। তো এবার নাড়াচাড়া করে নেব, নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ নুন মিশিয়ে নেবো, আর এটার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। এই দেখো আমার আলুর দমটা কিন্তু হয়েই এসছে। আর ওই সেম মশলা, এদিকে তোমার ওই জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাশ্মীরি রেড চিলি পাউডার জলে গুলে রেখেছিলাম। আর এদিকে ওই আদা, টমেটো, কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম সেটা। এক্ষেত্রে আমি পনিরটা কিন্তু ভাজি না, এই মশলার মধ্যে দিয়েই পনিরটাকে কষিয়ে নেব, যাতে পনিরের কোয়ালিটিটা ভীষণভাবে সফট থাকে। এই রান্নাটা ভীষণ ভালো খেতে হয়। এরপর নামানোর আগে উপর থেকে দিয়ে দেব একটু মিষ্টি, যেহেতু টমেটো বাটা আছে, আর কাসৌরি মেথি কিন্তু দেওয়াই যায়, তবে আজকে আমি আর দিইনি। তো একই মশলা করে দুখানা রান্না কিন্তু আমার রেডি হয়ে গেছে।